আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানে বিভিন্ন ধরনের কালেকশন জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন খুব প্রাইসে। এই যে আপুদের রয়েছে চশমা, সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি রয়েছে, লিপস্টিক থেকে শুরু করে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। ব্যাগ এখান থেকে 100 টাকা 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রাইজের আপনারা পেয়ে যাবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর দেরি না করে চলে আসুন, অফার প্রাইজের জিনিসপত্রগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমার ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে ভিডিওতে আস্তে আস্তে সবগুলো কালেকশন দেখাবো। এখন রয়েছে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তারপর রয়েছে আপুদের জন্য ব্যান্ড, মাথার ব্যান্ড রয়েছে, ব্যান্ডগুলো অনেক সুন্দর অসাধারণ, আপনারা আসলে পেয়ে যাবেন বাণিজ্য মেলায়। তারপরে রয়েছে আপুদের জন্য চুড়ি, যারা চাচ্ছেন চুড়িগুলো নেবেন, অনেক অনেক সুন্দর কালার, বিভিন্ন ডিজাইন রয়েছে চুড়িগুলো, আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর চুড়ি আপুদের জন্য আপনারা আসলে পেয়ে যাবেন, এখান থেকে নিতে পারবেন, সুন্দর সুন্দর কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। আর দেরি না করে চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তারপর রয়েছে আংটি, এই যে অনেক সুন্দর আংটি রয়েছে, যে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। আংটি 50 টাকা, হ্যাঁ মাত্র 50, 50 টাকা আপনারা পেয়ে যাবেন। তারপর রয়েছে এই যে ভাই, এগুলোর প্রাইস কেমন ধরনের, নাকি এক একটা এক এক প্রাইসের?
350 করে।
350 টাকা করে আপনারা খুব কম প্রাইসে, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। আর দেরি না করে চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, কালেকশন গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, অফার প্রাইজের জিনিসগুলো আপনারা নিতে পারবেন। এই যে বিভিন্ন প্রাইজের বিভিন্ন দাম দেওয়া আছে। তারপর আপুদের জন্য রয়েছে লিপস্টিক, হ্যাঁ সবগুলো রেট প্রাইস দেওয়া আছে। অনেক অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে, আপনারা যে দেরি না করে চলে আসুন। এই যে জিনিসপত্র চুরি রয়েছে, এই যে পাথরের কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। এই যে বিভিন্ন রিজনেবল প্রাইজে আপনারা আসলে নিতে পারবেন। তারপর রয়েছে চুড়ি, এই যে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, বিভিন্ন ডিজাইন, ঝুমকা, চুড়ি, তারপর নীল পালিশ আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে তারপরে রয়েছে লিপস্টিক, বিভিন্ন ধরনের লিপস্টিক রয়েছে, সব ইন্ডিয়ান। এই যে আমি যেগুলো লিপস্টিক দেখাচ্ছি সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। আর দেরি না করে চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, অপরূপা গিফট হাউসে চলে আসুন আপনারা। আর দেরি না করে অফার প্রাইজে আপনারা নিতে পারবেন, কালেকশন গুলো সংগ্রহ করুন। এই যে অনেক ধরনের চাবের রিং রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন কালেকশন রয়েছে। এই যে অনেক সুন্দর একটা রিং, এই যে ভালো, খুব ভালো, অনেক সুন্দর পেয়ে যাবেন আপনারা। চাবির রিং রয়েছে, দামি দামি ব্র্যান্ডের ভালো কোয়ালিটি, যারা চাচ্ছেন এখান থেকে কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর রয়েছে, এখানে সবগুলো প্রাইস দেওয়া আছে, প্রাইস দেখে আপনারা সবগুলো নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে। তারপর রয়েছে এই যে ব্যাগ, যারা চাচ্ছেন আপুদের জন্য ব্যাগ, এই যে বাচ্চাদের জন্য ব্যাগ নিতে পারবেন। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, অফার প্রাইজে আসলে আপনারা পেয়ে যাবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অফার প্রাইজে। এই যে বিভিন্ন ধরনের কালেকশন আপনারা রয়েছে, এগুলো নিতে পারবেন এই যে অফার প্রাইজে সবগুলা।
সবগুলা কালেকশন। তারপর রয়েছে আংটি, এই যে আংটি যারা চাচ্ছেন একটু ভালো কোয়ালিটির মধ্যে আংটি পরবেন তারা এখান থেকে নিতে পারবেন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
ফুল প্লেটের আন্টি, ফুল প্লেটের আন্টি অনলি 100।
হ্যাঁ, গোল্ড প্লেটের আংটি অনেক সুন্দর, অনলি 100 টাকা, আপনারা আসলেই পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, কালার রয়েছে, পাথরের কাজ করা, আপনারা আসলেই পেয়ে যাবেন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা অফার প্রাইজে প্রত্যেকটা আংটির মূল্য দেওয়া হচ্ছে মাত্র 100 টাকা করে, আপনারা চাইলেই পেয়ে যাবেন। বিভিন্ন কোয়ালিটি ভালো রয়েছে, অনেক অনেক সুন্দর সুন্দর রয়েছে। এই যে অনেক আংটি, সুন্দর সুন্দর আংটি রয়েছে। তারপর রয়েছে চুড়ি, আপু যারা চুড়ি পরতে ভালোবাসেন তারা এই চুড়িগুলো সংগ্রহ করতে পারবেন বিভিন্ন কোয়ালিটির। হ্যাঁ রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, প্রত্যেকটার মধ্যে 5টি থেকে 3টি 6টি করে কালার ডিজাইন আপনারা আসলে পেয়ে যাবেন। অনেক অনেক সুন্দর সুন্দর অফার প্রাইজে। আর দেরি না করে চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তারপরে রয়েছে আপুদের জন্য ব্যাগ, যারা চাচ্ছেন ব্যাগ পরবেন তারা ব্যাগগুলো সংগ্রহ করতে পারবেন, বিভিন্ন কালার ডিজাইনের ব্যাগগুলো সংগ্রহ করতে পারবেন, অফার প্রাইজে নিতে পারবেন। দোকানের মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর নিত্য নতুন জিনিস পাওয়া যায়, প্রত্যেকটা প্রাইজের দাম এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এই
50 করে
যে
50 লন, খালি 50 করে, খালি 50 করে।
হ্যাঁ, অফার প্রাইজে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। তারপরে রয়েছে আংটিগুলো, এই যে আংটি মাত্র 50 টাকা করে আপনারা এই পাথরের সুন্দর সুন্দর আংটিগুলো নিতে পারবেন মাত্র 50 টাকা করে।
হ্যাঁ 50 লন, খালি 50 করে। নিচে কালেকশন খালি 50 করে, খালি 50, খালি 50, খালি 50।
অফার প্রাইজে 50 টাকা করে আংটিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আসলে আপনারা পেয়ে যাবেন, আর দেরি না করে। আর আমি এখন যেগুলো দেখাচ্ছি ক্লিপ ব্যান্ড, এগুলো সব অফার প্রাইজে ভাই কত টাকা করে?
50 করে,
সব মাত্র 50 টাকা করে, একদম খুব কম প্রাইজে 50 টাকা করে আপনার কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। এই যে সব 50,
50 করে, খালি 50, খালি 50, খালি 50, খালি 50। নিচের অল কালেকশন 50 করে, নিচের অল কালেকশন 50 করে, নিচের অল কালেকশন 50 করে, খালি 50।
সব 50 টাকা করে। নিচের কালেকশন গুলো যা রয়েছে সব 50 টাকা করে আপনার কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন।
কালেকশন মাল 50, কালেকশন মাল 50।
যে আপুদের জন্য, বাচ্চাদের জন্য ব্যান্ড ক্লিপ রয়েছে, আপনাদের অফার প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন বিভিন্ন প্রাইজে। হ্যাঁ, দোকানের মধ্যে অনেক কিছু আসলে পেয়ে যাবেন। এই যে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন কালেকশন, অনেক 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 জিনিস রয়েছে, নিত্য নতুন জিনিস আপনারা আসলেই পেয়ে যাবেন।
খালি 50,
এই যে বিভিন্ন ধরনের কালার ডিজাইন আপনারা আসলেই পেয়ে যাবেন। আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই 50 টাকা থেকে শুরু করে 100-200 টাকার মধ্যে কালেকশন গুলো সংগ্রহ করতে পারেন। তারপর রয়েছে আপুদের জন্য ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ, বাচ্চাদের জন্য ব্যাগ রয়েছে, তারা এই ব্যাগগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে বিভিন্ন ধরনের ডিজাইন কালার সবগুলো রয়েছে, আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে। দূর দূরান্ত থেকে
খালি 50 করে। হ্যাঁ নিচে কালেকশন 50 করে।
Bp Parvez ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।